আসসালামু আলাইকুম। এবারের বিপিএল এর সবচেয়ে বড় চমক হয়তো রংপুর রাইডার্স দেখিয়েছে, কিন্তু আপনি আমি হয়তো সেটা ভাবতেও পারি নাই, কল্পনাও করতেও পারি নাই। কিন্তু সেই চমকটা হচ্ছে রংপুর রাইডার্স টানা আট ম্যাচ জেতার পর টানা পাঁচ ম্যাচ হেরেছে। তার চেয়ে বেশি বড় চমকটা হচ্ছে তাদের টিম ম্যানেজমেন্টের অতিরিক্ত বুঝদারি, অতিরিক্ত গেম প্ল্যানিং এর ফসল, নাকি তাদের যে মালিকপক্ষ রয়েছে তাদের টাকার গরম, কোনটা জানি না। তবে যাই হোক না কেন রংপুর রাইডার্সের কাছ থেকে সাপোর্টাররা, ফ্যান ফলোয়াররা অনেক আশা করেছিল, কারণ তারা গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে রংপুর রাইডার্সের আলাদা একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছিল। আর সেখান থেকে রংপুর রাইডার্সের জন্য সবাই আশাবাদী ছিল যে অন্তত ফাইনাল তারা খেলবে, ফাইনাল না খেললেও কোয়ালিফায়ার ওয়ানে তারা থাকবে, অর্থাৎ টপ টুর মধ্যে তারা থাকছে। সেখানে না, তারা থাকলো তিনে, এবং সেখানে খুলনা টাইগার্সের সাথে যেভাবে হারলো সেটা ছিল অবিশ্বাস্য। মাত্র একটা ম্যাচের জন্য তারা কোটি টাকা খরচ করলো, তিন তিনটা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার নিয়ে আসলো, আন্দ্রে রাসেলকে, টিম ডেভিড, জেমস ভিন্সের মতো তারকা সমৃদ্ধ এই তিনটা প্লেয়ার যারা রিসেন্টলি আইএল টি টোয়েন্টিতে খেলে এসেছেন আবুধাবি নাইট রাইডার্সের হয়ে, এবং সেখান থেকে ফিরেই সকালে ফিরলেন, আবার দুপুরে ম্যাচ খেললেন। কি একটা পাগলামি! আর সেই পাগলামির মূল হোতা আমার কাছে মনে হয় রংপুর রাইডার্সের টিম ম্যানেজমেন্ট কিংবা রংপুর রাইডার্সের মালিক পক্ষ। যে রংপুর রাইডার্স খুশদিল শাহ থাকার পর মোটামুটি ধারাবাহিক ছিল, পরবর্তীতে খুশদিল শাহ গেলেও মোটামুটি বলা যায় রংপুর রাইডার্স একটা টিম ফাইট করার মতো টিম ছিল, বা খুলনার যে টিমটা রয়েছে তার সাথে চ্যালেঞ্জ ধরার মতো একটা টিম ছিল। ইফতেখার আহমেদও ফর্মে রয়েছিলেন। সেই টিমটাকে কি করলো, সেই টিমটাকে টাকার সাথে মিশিয়ে একদম গোল করে তারপর বাড়ি পাঠিয়ে দিল রংপুর রাইডার্সের টিম ম্যানেজমেন্ট এবং তাদের মালিক পক্ষ। কোন বুঝে তারা আসলে এইরকম তিনটা প্লেয়ার নিয়ে আসলো, এবং যখন তোমরা তিনটা প্লেয়ার নিয়ে আসলা তখন কেন আরো আগে নিয়ে আসলে না? হ, আগে তো আর প্লে ওদের তো আর শিডিউল পাওয়া যায় নাই। শিডিউল যখন পাওয়া যায় নাই তবে এরকম জার্নি টার্নি সব ক্লান্তি, এই ক্লান্তিগুলা রেখে কিভাবে একটা প্লেয়ার তার মাঠে হান্ড্রেড পার্সেন্ট দেবে? যখন সকাল দশটা সকালবেলায় যদি একটা প্লেয়ার আসে, বারোটা সাড়ে একটা দেড়টার সময় ম্যাচ, তার আগে প্লেয়ারটা রেস্ট নেবে নাকি গেম প্ল্যানে অংশ নেবে, কোনটা করবে? তো এইরকম বোকামির কারণে আজকে রংপুর রাইডার্স হেরেছে। কিন্তু রংপুর রাইডার্সের টিম ম্যানেজমেন্টেও দেখবেন আপনি ওয়ার্ল্ড ক্লাস মাস্টার মাইন্ডরা রয়েছেন, মাইকি আর্তলির মতো রয়েছেন, ওয়ার্ল্ড ক্লাস কোচ রয়েছেন মোহাম্মদ আশরাফুল, যিনি রিসেন্টলি কোচিং প্যানেলে যুক্ত হয়েছেন এবং দুর্দান্ত ম্যাচিউরও বলা যায় তাকে। মোহাম্মদ রফিকের মতো স্পিন বোলিং কোচ রয়েছেন। সেই যে দলের এই অবস্থা, তো বলতেই পারেন যে এখানে টাকার গরম দেখাতে গিয়ে তারা হেরে গেছে খুলনা টাইগার্সের কাছে। আর খুলনা টাইগার্সও কে যদি চ্যালেঞ্জ তুলে দিতে পারতো তাহলে খুলনা টাইগার্সেরও এখানে কিছু একটা হয়তো বড় ধরনের ধাক্কা খেত, যদিও তারাও দুইটা প্লেয়ার নিয়ে এসেছে, আন্দ্রে রাসেল এবং সরি এই জেসন হোল্ডার এবং হ্যাটমায়ারকে, কিন্তু তাদের বিদেশিদেরকে প্রয়োজনই হয় নাই, দেশীয় প্লেয়ার যারা রয়েছে তারাই সেটা ফিল আপ করে দিয়েছে। কিন্তু রংপুর রাইডার্সের ক্ষেত্রে এটাই হচ্ছে ভুল, দেশীয় প্লেয়াররা টোটালে ফ্লপ থাকার কারণে, বিদেশি নির্ভর হওয়ার কারণে তারা শেষ পর্যন্ত পারে নাই। দেশিদের মধ্যে আপনি দেখবেন সৌম্য সরকার এবং সাইফ হাসান যদি না পারে তাহলে টপ অর্ডার একদম ব্যর্থ। সেখানে সৌম্য সরকার রান আউট হয়েছেন, সাইফ হাসানও ইনিংস বিল্ড আপ করতে পারেন নাই। শেখ মেহেদীর মতো প্লেয়ারকে টপ অর্ডারে জায়গা করে দেওয়া হয়, সাইফুদ্দিনকে আর উপরে তুলে আনা হয়। পরবর্তীতে দেখা গেল ওরা তো পারেই নাই, চলতে সাথে টিমটাকে ডুবিয়ে দিয়েছে। টিম ডেভিড আন্দ্রে রাসেল দুইটা এক কোয়ালিটির প্লেয়ার, দুইটা প্লেয়ারকে একই দলে রাখা হলো, দুইটা প্লেয়ারকে সিক্স সেভেনে নামানো হলো। ওরা আসলে ধরবে না খেলবে নাকি পিচের অবস্থা বুঝবে সেটা নিজেরাই কনফিউজের মধ্যে ছিল। সো এইরকম যদি প্ল্যানিং থাকে তাহলে বিপিএল এ যে কোনো বড় টিমও হারবে। প্ল্যানিংকে আপনার ঠিকঠাক রাখতে হবে এবং এই ক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট টিম ম্যানেজমেন্টের উপর ভরসা রাখতে পারেন। যদি মালিক পক্ষ থেকে এই ডিসিশন না হয়, টিম ম্যানেজমেন্টের কাছ থেকে যদি এই ডিসিশন হয়, তাহলে এটা টিম ম্যানেজমেন্টের দোষ যে এরকম তিনটা প্লেয়ারকে নিয়ে এসে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্টলি আপনি জিতিয়ে ফেলবেন। এরকম কনফিডেন্স যদি টিম ম্যানেজমেন্ট দিয়ে থাকে, কোচিং প্যানেল দিয়ে থাকে, তাহলে হয়তো তারা বোকা, তাই তারা দিয়েছে। কিন্তু মালিক পক্ষ যদি এখানে প্রেশার দেন তাহলে আর কিছু বলার নাই, কারণ টাকার গরম না দেখিয়ে দেখালে হয়তো ভালো হতো। যাই হোক, রংপুর রাইডার্স এবার গ্লোবাল সুপার লিগও মিস করতে যাচ্ছে। আশা করা যায় রংপুর রাইডার্স আগামী বিপিএল এ কাম ব্যাক করবে শক্তভাবে, এরকম শক্তিশালী টিম গঠন করুক সেটা শুরু থেকে, তাতে করে ক্রিকেটের আকর্ষণ বাড়বে, রংপুর রাইডার্সের ফ্যান ফলোয়ারদের আশাও বাড়বে। সবার প্রত্যাশা ছিল রংপুর রাইডার্স এবার যেভাবে শুরু করেছিল গ্লোবাল সুপার লিগ চ্যাম্পিয়ন হওয়ার পর বিপিএল যেভাবে শুরু করেছিল তাতে সবাই অবাক হয়েছিল এবং সবাই আশাবাদী ছিল যে রংপুর রাইডার্স ফাইনাল খেলছে, কিন্তু এখন না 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 হলো না, এবার হবে না, তবে আগামীবার হয়তো হয়ে যেতে পারে।